নগদ 10,000 টাকা। এরপরে চতুর্থ হয়েছে, পুরস্কার হলো নগদ 12,000 টাকা, সুমাইয়া আফরিন নাদিয়া। সুমাইয়া আফরিন নাদিয়া,
সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ, সুমাইয়া আফরিন নাদিয়া চতুর্থ স্থান অধিকার।
দেবেন্দ্র কলেজ,
সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ, দ্বাদশ শ্রেণী, রোল 1102, দ্বাদশ শ্রেণী।
দ্বাদশ এরপরে তৃতীয় স্থান মোসাম্মদ মিম খাতুন, মানিকগঞ্জ নার্সিং কলেজ।
বারবারই দেখছি মানিকগঞ্জ নার্সিং কলেজ থেকে এগিয়ে যাচ্ছে। টপ 5 অলরেডি। সিরাতুন্নবী(সাঃ)অলিম্পিয়াড 2025-এর তৃতীয় পুরস্কার গ্রহণ করছেন মিম খাতুন। তৃতীয় পুরস্কার গ্রহণ করছেন মিম খাতুন, মানিকগঞ্জ নার্সিং কলেজে।
খ গ্রুপের দ্বিতীয় পুরস্কার নগদ 20,000 টাকা পাবে হলো মানিকগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসার ছাত্রী।
কুচুটিয়া হাফিজিয়া দাখিল মাদ্রাসার শিক্ষার্থী ছিল, এখন মানিকগঞ্জ কামিল মাদ্রাসা। পুরস্কার গ্রহণ করছে জান্নাতুল ফেরদৌস। দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছেন নগদ 20,000 টাকা।
এরপরে খ গ্রুপের চ্যাম্পিয়ন, খ গ্রুপের প্রথম পুরস্কার পেয়েছে মানিকগঞ্জ মেডিকেল কলেজের শিক্ষার্থী ওমর ফারুক। কোথায়?
বহুল আকাঙ্ক্ষিত সিরাতুন্নবী(সাঃ)অলিম্পিয়াড 2025-এর খ গ্রুপের প্রথম স্থান অধিকার করে নগদ 25,000 টাকা এবং প্রাইজ মানি নিচ্ছেন ওমর ফারুক, মানিকগঞ্জ মেডিকেল কলেজের মেধাবী শিক্ষার্থী ডাক্তার ওমর ফারুক।
আচ্ছা, আমরা এখন মোহাম্মদ ওমর ফারুকের আমরা অনুভূতি জানতে চাইবো, তার এই প্রথম পুরস্কার অর্জন করায় তিনি কিভাবে প্রস্তুতি নিয়েছেন এবং তার অনুভূতিটা কেমন?
ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল মানিকগঞ্জ লিমিটেড কর্তৃক আয়োজিত সিরাতুন্নবী(সাঃ)অলিম্পিয়াডের আজকের এই ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সবাইকে জানাচ্ছি। আমার পরীক্ষার কেন্দ্র ছিল দেবেন্দ্র কলেজ। ওইখানে আমি দেখতে পেয়েছি একবারে বাচ্চা 5-6 এর স্টুডেন্ট থেকে শুরু করে ওদের গার্জিয়ান, মানে একটা একাকার হয়ে গেছিল, সবার মধ্যে একটা আনন্দ মুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল। আমি তাদেরকে অনুরোধ করব এই আয়োজন যেন ওরা বজায় রাখেন। আর এই যে সিরাত প্রতিযোগিতা, এটা শুধু একটা প্রতিযোগিতা নয়। আমি মেডিকেলে পড়াই, আমার লাইফে প্রতিনিয়ত পরীক্ষার মধ্যে থাকতে হয়, কিন্তু এই যে পরীক্ষার মধ্যে এই পাশেও তো আমার অর্জন হচ্ছেই, এটাই হচ্ছে আমাদের আসল অর্জন।
পরিশেষে সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ওমর ফারুককে। এ পর্যায়ে গ্রুপ কয়ের পঞ্চম স্থান অধিকারী, তার পুরস্কার হলো নগদ ৮,০০০ টাকা।
ভাই একটু এদিকে ধরুন তো, একটু পুরস্কারটা ধরো একটু। হ্যাঁ ঠিক আছে।
সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া জান্নাত, বানিয়াজুরি ইউনিয়ন সরকারি স্কুল অ্যান্ড কলেজে।
টাকা টাকা।
টাকার পুরস্কারের পরিমাণ ৮,০০০ টাকা। পুরস্কার নিচ্ছেন সুমাইয়া জান্নাত।
এই আসো, সময় আসো। Thank you. এদিকে এদিকে।
এরপরে চতুর্থ অর্জন করেছে, তিনি পাবেন নগদ ১০,০০০ টাকা।
দাঁড়াও দাঁড়াও।
আরিফা আপা।
বহুমুখী উচ্চ বিদ্যালয়।
অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ তাইবুর রহমান, গড়পাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই thank you,
পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ তাইবুর রহমান, নগদ ১০,০০০ টাকা।
thank you তাই। এদিকে
আমাদের এই ক গ্রুপের শিক্ষার্থী ছিল সবচেয়ে বেশি, দুই।
সিরাতুন্নবী(সাঃ)অলিম্পিয়াড ২০২৫-এর তৃতীয় স্থান গ্রহণ করছে জান্নাতুল ইসলাম।
আসো আসো, দাঁড়াও, আমি দাঁড়াবো না, তোমরা আসো।
এরপরে দ্বিতীয় স্থান অর্জন করেছে, তিনি পাবেন নগদ।
আমি জায়গা তো দিয়ে দিচ্ছি।
করেছে। দেখতে দেখতে আমাদের পুরস্কার শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের এই পুরস্কার বিতরণীতে পুরস্কার গ্রহণ করছে আব্দুর রহমান, দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছে।
এই আর তুমি ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও। আসলে আমি এই মাদ্রাসার স্টুডেন্ট, এই সিরাতুন্নবী(সাঃ) উপলক্ষে যে আয়োজন করেছে এবং তুমি পুরস্কৃত হয়েছো, তোমার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। প্রথমে আল্লাহর শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। এটা খুব
যাক, ঠিক আছে, ঠিক আছে। প্রোগ্রামটা কেমন লাগলো তোমার?
খুব ভালো লেগেছে।
এই প্রোগ্রামটা আরো চাও কিনা তুমি?
চাই পরবর্তীতেও আরো এই প্রোগ্রামটা হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
এরপরে আমরা যার
তুমি একটু দাঁড়াও, এদিকে ধরো একটু, হ্যাঁ ধরো একটু, উল্টাও, হ্যাঁ
২১৮৭ জন শিক্ষার্থীর মধ্যে সবচেয়ে যে প্রথম হয়েছেন, যিনি পাবেন নগদ ২০,০০০ টাকা।
ঠিক আছে, thank you.
Gazi, Niladri Gazi কোথায়? নীলাদ্রি গাজী, নীলাদ্রি গাজী।
সিরাতুন্নবী(সাঃ)অলিম্পিয়াড ২০২৫-এর ক গ্রুপে প্রথম স্থান অধিকার করে নগদ 20,000 টাকা পুরস্কার গ্রহণ করছেন Kaniz Fatema girls school and কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নীলাদ্রি গাজী।
না না, মুসলমান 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 মুসলমান, না না, ওটা মুসলমান, মুসলমান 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 মুসলমান।
গাজী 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 গাজী।
নীলাদ্রি গাজী
নীলাদ্রি তাকাও তাকাও তাকাও। হ্যাঁ, একটু তালি হবে, সবাই তালি দেবেন।
পুরস্কার গ্রহণ করছে নীলাদ্রি গাজী।
হ্যাঁ, যাও, অন্য দেখি, সমস্যা নেই। দাঁড়াও, এখানে দাঁড়াও। অনুভূতি, ওটা ওটা ঘোরাও, ওটা ঘোরাও, ওটা ঘোরাও, ওইদিকে ঘোরাও। হ্যাঁ
আমরা নীলাদ্রি গাজীর এই ফার্স্ট হওয়ার পিছনে তার পরিশ্রম এবং সে আল্লাহ রাসূলের জীবনে কতটুকু পড়েছেন এই অভিব্যক্তি অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
জি, আমার অনেক ভালো লাগছে। আমি চাই ভবিষ্যতে এরকম উদ্যোগ আরো নেওয়া হোক। আমার অনেক ভালো লাগছে। আমি চাই ভবিষ্যতে এরকম উদ্যোগ যেন আরো নেওয়া হয়।
ধন্যবাদ।
আসো আসো, তুমি একসাথে দাঁড়াও সবাই। হ্যাঁ।
তো ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে সভাপতির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এই হাসপাতালের সম্মানিত পরিচালক।